সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শিয়ালের মতো হুক্কা করছে। এইটাই হলো বাস্তবতা। তারপরেও আমি বলবো যে আপনারা যে এই ধরনের আয়োজন করেছেন, এটা সত্যি একটা মহৎ উদ্যোগ এবং ভালো কাজ। এই জন্য আমরা সবাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আন্দোলন হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলন বা ছাত্র জনতার আন্দোলন, এখানে যারা আত্মহুতি দিয়েছেন, যারা ইনজোর্ড হয়েছেন, তাদের সবার জন্য আমরা সমবেদনা জানাচ্ছি। যারা বিশেষ করে মারা গেছেন তারা যেন ভালো থাকেন, বেহেশত নসিব হয় তাদের, এই দোয়া করছি। আর আসলে যে আত্মহুতিগুলো হয়েছে এক একটা মহাকাব্যিক ব্যাপার। এইরকম আমি একজন মিলিটারি লোক হয়েও পারসিভ করতে পারছি না যে এরা কত সাহস নাকি কম সাহস, কোনটা এদের ভিতর। গুলি লাগার পরেও সামনের দিকে চলে যাচ্ছে, বুক পেতে দিচ্ছে, কাউকে ফেরানো যাচ্ছে না। এটা একটা মানে সিরিয়াস একটা ব্যাপার, এটা পারসিভ করতে আরও অনেক সময় লাগবে। তারপরেও এরা একটা সফল আন্দোলন করেছে, এটা মনে হয় আমাদের জন্য ভালোই হয়েছে। তো আপনারা যেহেতু দুর্নীতির কথা বলছেন আর কেউ কেউ বন্যার কথা বললেন, আসলে বন্যাটা আমাদের দেশে একটা শাশ্বত ব্যাপার, এটা সবসময় আমাদের দেশে বন্যা হয়। আমাদের বন্যার সাথে বাঁচার একটা ই থাকতে হবে, এটাকে বলে কোপিং মেকানিজম। বন্যা যেরকম হবে, ধান পান যেরকম পানির মধ্যে বড় হতে থাকে, আমাদের বন্যার সাথে বাঁচার ব্যবস্থাগুলোকে জোরদার করতে হবে। পাশাপাশি আপনারা যেটা বললেন, পার্শ্ববর্তী দেশ তারা আমাদের পানি, আমাদের প্রবলেমটা হলো too less and too much. যখন আমাদের দরকার নাই তখন অনেক পানি দিল, যখন আমাদের দরকার তখন কোনো পানিই দিল না। এবং এই যে পানিতে আমাদের সভ্যতা, আমাদের কৃষ্টি, আমাদের কালচার সব এফেক্টেড, আমাদের অর্থনীতি এফেক্টেড, আমাদের সমস্ত দেশের একটা অস্তিত্ব পানির জন্য আমরা হুমকি স্বরূপ। সুতরাং এর একটা ন্যায্য সমাধান, ন্যায্য সমাধান অবশ্যই হওয়া উচিত। এবং আমার খুব ভালো লাগলো যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছিল তারা কিন্তু খুব অত ডিপ্লোমেসি টিসি ধার ধারে না, বলে দিল যে তোমরা পারমিশন ছাড়া, মানে হুঁশিয়ারি ছাড়া তোমরা পানি ছেড়েছো, এই জন্য আমরা সাফার করেছি। এইটা একজন প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বলা খুব কঠিন ব্যাপার, but they have ইট এবং আলটিমেটলি ইন্ডিয়ার এটাকে এক্সপ্লেনেশন করতে হয়েছে। কারণ হলো চুয়ান্নটা নদীর আমাদের একান্নটা নদী ইন্ডিয়া থেকে আসছে এবং অল ফিফটি ওয়ান রিভার্স ওরা বাঁধ তৈরি করেছে। এটা আসলেই অন্যায় এবং এটার একটা প্রতিকার হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। আমাদের আঠারো কোটি লোকের এটার পিছে রেডি করা উচিত যে this cannot happen like this. আর দুর্নীতির ব্যাপারে যেটা বললেন, এটা তো একটা হার্টের ব্যাপার, ভিতরের ব্যাপার। এই এই বন্যার তো একটা নদী শাসনের জন্য হয়। আমি দু এক জায়গায় যে বিশেষ করে উনিশশো আট নয় সালে দেখেছি, আমরা একটা ছোটো সময় পড়ি না যে সরকারের মাল দরিয়া ঢাল, তাই না? এই নদী যারা আছে, নদী শাসন যে করে যে সংস্থাটা, এদের নাম কি? এটা এদের নাম হলো যে, নাম কি ম্যাডাম?
ভূমিদস্যু, ভূমিদস্যু।
জি, না না না, নদী শাসন যে করে পানি উন্নয়ন বোর্ড, এদের কাজই হলো ওই সরকারের মাল দরিয়া মে ঢাল।
পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড।
Never utilize their resource. যখন বন্যা হয় তখন কয়েক বস্তা ফেলে বলে যে অনেক ফেলে দিলাম, আর টাকা পয়সা সব এদিক সেদিক হয়। তো এদেরকে আসলে অ্যাড্রেস করা দরকার। আমাদের কারণেই কিন্তু আমরা বন্যাটা বেশি ফেস করেছি। আমরা নদীগুলো দখল করে ফেলছি, খালগুলো দখল করে ফেলছি, ড্রেনেজ সিস্টেম নষ্ট করে ফেলেছি। এখন আমরা অন্য লোকের দোহাই দিচ্ছি। আমরা নিজেরা নিজেরা যে আমাদের নদীগুলো মেরে ফেললাম, নদীগুলো তো ড্রেনেজ সিস্টেম, পানি যে আসবে এটা তো বঙ্গোপসাগরে চলে যাবে। আমরা এইগুলো দখল করে নষ্ট করে ফেলে এখন বলতেছি যে আমরা তো বন্যায় ভাসতেছি। দোষ কিন্তু আমাদেরও আছে, মানে ইন্ডিয়ারও আছে, আমাদেরও আছে।
হ্যাঁ, ইন্ডিয়ার অবশ্যই।
আমরা একেবারে ওদের চেয়ে কম না, ইকুয়াল অ্যাটলিস্ট দোষী আমরা এই বন্যার কারণ জন্য। আর দুর্নীতি তো অনেক কথাই বলা যায়। তো দুর্নীতির ব্যাপারে আমার একটা ই হলো যে আমরা সবাই এক ব্যর্থ প্রজন্মের প্রতিনিধি। মানে আমার আগে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা এই দেশকে শেপ দিতে পারে নাই। আমরা যারা মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, আমরা এই দেশকে শেপ দিতে পারিনি। আমরা সবাই ব্যক্তি স্বার্থ, দল কানা এইসব কাজ করে চলে গেছি। সুতরাং আমরা সবাই একটা ব্যর্থ প্রজন্মের প্রতিনিধি। কিন্তু আমাদের সন্তানেরা মোটামুটি একটা নতুন আশার সৃষ্টি করেছে। আমাদের এই আশাটা যাতে বাস্তবায়িত হয় এটা আমাদের দেখতে হবে। কারণ এরকম এর আগে যে হয় নাই তা না, আমাদের পঁচাত্তর সালে এরকম হয়েছে, আমাদের বিরাশি সালে এরকম হয়েছে, নব্বই সালে এরকম হয়েছে, দুই হাজার সাত সালে এরকম হয়েছে। কিন্তু আমরা কোনো অপরচুনিটিকে কাজে লাগাতে পারিনি। আবার অন্য অন্য দেশে এরকম হয়েছে। এই যে কিছুদিন আগে শ্রীলঙ্কায় তো এরকম হলো, কি হয়েছে? যে লাউ সেই কদু। এখন নেক্সট ইলেকশনে রাজাপাকসের ছেলে ইলেকশন করবে and he will be the president of Sri Lanka, যে ভেঙে চলে গেছিলো ওই সময়।
কোনো কিছুই চেঞ্জ হয় না শ্রীলঙ্কা। এর আগে আমরা দেখেছি ইন্দোনেশিয়া হয়েছে, ইমেলদা মার্কোস নাম শুনেছেন না, কয়েক হাজার স্যান্ডেলের মালিক অ্যান্ড অল this.
হ্যাঁ হ্যাঁ।
এখন তার ছেলে ওই দেশ শাসন করছে। সুতরাং ওই সিস্টেম যদি এরকম থাকে খালি হাত বদল হবে। ইনি যেহেতু রাজনীতি করে, ইনি বললেন যে এক পার্টি গেছে আর এক পার্টি পায়তারা করছে, এবং এই ধরনের খবর আমাদের কাছে আসছে যে এখন বলছে যে ওদেরকে তোমরা চাঁদা দিতে, এখন আমাদের চাঁদা দাও।
একই অবস্থা।
এটা হলে আসলে এত বড় একটা ত্যাগ, এত বাচ্চাদের রক্ত, এটা ব্যর্থ হয়ে যাবে।
বসে গেছে, ওরা বসে গেছে।
তো অনেক ধরনের সলিউশন থাকতে পারে। আমার বন্ধু, আমরা ক্যাডেট কলেজে একসাথে পড়েছি, আমরা সেভেন্টি নাইনে পাশ করেছি। তো ও যেটা বললো যে কনস্টিটিউশন অ্যাড্রেস করা উচিত, আমি মনে করি যে অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক করা দরকার। মানে আমরা হাজার ব্যবস্থা ঠিক করলেও যদি ইকোনমিক অ্যাক্টিভিটিসগুলো ঠিক না হয়, রিসোর্স যদি ডিস্ট্রিবিউশন ইকুয়াল ডিস্ট্রিবিউশন না হয়, তাহলে এইরকম হবেই। কারণ হলো আমাদের দেশে রিসোর্স বেশি ক্রিয়েট হয়, আমাদের যারা রিসোর্স ক্রিয়েট করে তারা কিন্তু কম খায়, বেশি উদ্বৃত্ত হয়। এই উদ্বৃত্তগুলোই হলো সালমান এফ রহমান বলেন, আজম চৌধুরী বলেন, আর আমরা যারা বেনজির টেনজির আছি আমরা এই উদ্বৃত্তটা নিয়ে ফেলি।
ব্যষ্টিক অর্থনীতি।
আমাদের দেশে রিসোর্স ক্রিয়েট করে কারা? যারা গার্মেন্টসে কাজ করে। ওনারা যদি পাঁচ হাজার টাকা ইনকাম করে তাহলে তিন হাজার টাকা খায়, দুই হাজার টাকা উদ্বৃত্ত করে ফেলে। আমাদের দেশে যারা যে বিদেশে থাকে, এক কোটি লোক যে বাইরে থাকে, আমি শ্রমিক শ্রেণীর কথা বলেছি, এরা প্রত্যেকটা পয়সা দেশে পাঠায় এবং এটা আমাদের দেশে রিসোর্স ক্রিয়েট করে। এবং তারা কোথায় পাঠায়? আমাদের ইকোনমির যে সবচেয়ে নিচের জায়গায়, মানে সেই গ্রামের বাড়ি পাঠায়। তো একটা টাকা যখন সার্কুলেশন হয়, একটা সময়ের মধ্যে এক টাকা দশ টাকার কাজ করে, মানে দশ জনের হাতে যায়। তো ওদের যে পয়সা, এটা রিসোর্স আরও মাল্টিপ্লাই হতে হতে যখন সালমান এফ রহমানের কাছে আসে তখন এক ডলার একশো ডলারের চেয়ে বেশি কাজ করে। এবং ওই সালমান এফ রহমান সাহেব করেন কি, ওই একশো ডলার বাইরে পাঠায় দেন। মুশকিলটা হয়েছে এখানে। যদি ইভেন প্রথম হলো যে যারা আমাদের দেশে অনেক বেশি রিসোর্স ক্রিয়েট হয়, আমরা যদি সঠিক নেতৃত্ব দিতে পারি, আমরা যদি আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিসটাকে ঠিক করতে পারি, অর্থনৈতিক কর্মকাণ্ডকে যদি ঠিক করতে পারি, কমিউনিস্টরা এইসব কথা বলে অবশ্য, তারা বলে যে সমস্ত কাজের মূল কাজ হলো অর্থনৈতিক কর্মকাণ্ড।
তো তাহলে আমাদের দেশের এই প্রবলেম হওয়ার কথা না, কোনোভাবেই না। কারণ আমাদের যারা রিসোর্স ক্রিয়েট করে বা সাধারণ মানুষ, আমরা যা করি তার চেয়ে কম খাই, আমরা উদ্বৃত্ত করি। আমাদের প্রবলেমটা হলো আরেকটা, যে অর্থনৈতিক, আমাদের ইকোনমি থেকে অর্থ পাম্প আউট হয়ে যায়। কোন দেশে যায়? ওই আমেরিকায় যায়, কানাডায় যায়, অস্ট্রেলিয়ায় যায়। যারা আগে আমাদের দেশে এইখানে বসে বসে এই দেশ থেকে অর্থ নিয়ে যেত, এখন আমাদের লোক ওই দেশে পাঠিয়ে দেয়। এই যে যে পাম্প আউটটা হয়, পাম্প আউট না হলে কিন্তু আমাদের এই অর্থনৈতিক প্রবলেমটাও হতো না। এই খারাপ অর্থনীতির মধ্যেও আমরা উন্নতি করতে পারি। আপনি দেখেন যে ট্রাম্প নামে একজন লোক আমেরিকার যে প্রেসিডেন্ট হয়েছেন, আবার এবার হওয়ার সম্ভাবনা আছে, ওনার পুরা ব্যবসাটা তো দুই নম্বরই ব্যবসা, আমরা যেটাকে দুই নম্বর বলি, মানে থ্রি ডাব্লিউজ নিয়েই তার ব্যবসা। এবং সে মাঝে মাঝেই তার কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করে, মানে টাকা যাতে সরকারকে না দিতে হয়, লোন টোন নিয়ে অনেক টাকা করে এই কোম্পানি দেউলিয়া আর এক কোম্পানি তুলে দেয়। এইটা হলো তার ইকোনমি। এবং সে আমেরিকার মধ্যে একজন বড়, অনেক বড় লোক টাকা পয়সার দিক দিয়ে। সুতরাং যদি খারাপ লোকও থাকে তাও কিন্তু দেশের উন্নতি হবে, যদি অর্থনীতিটা টাইট করে রাখতে পারি আমরা, যদি পাম্প আউট হয়ে না আমাদের জিনিস না চলে যায়। সব যদি চোর গুন্ডা হয়ে যায় আমরা আঠারো কোটি, তাহলে দেশের উন্নতি হবে। যদি টাকা পয়সা যদি এই দেশে থাকে, আর পাঠাই দিলে বেগম পাড়া হলে বা এইগুলো হলে তো হবে না, যা আমাদের হচ্ছে। সুতরাং কনস্টিটিউশন তো অ্যাড্রেস করতেই হবে, কেউ যেন দুই টার্মের বেশি না আসে, this is okay, but অর্থনৈতিক সিস্টেমটাকে শক্ত করে রিফর্ম করতে হবে এবং অ্যাড্রেস করতে হবে, যাতে পয়সা কড়ি ওই পিছন দিকে যায়। সোশ্যাল রিফর্মসটাকে আরও স্ট্রং করতে হবে। ওই ষাট হাজার লোককে আমরা বিধবা ভাতা দিলাম, এটা হবে না। এই আঠারো কোটি লোককে বিভিন্ন পর্যায়ে সোশ্যাল সেফটির মধ্যে নিয়ে আসতে হবে এবং এটা সম্ভব, এই দেশে এটা সম্ভব। এটা যদি কেউ বলে সম্ভব না, এটা রং। কারণ হলো তারা এটা করতে চায় না, এটা হলো ইয়ে। আর দুর্নীতির ইয়ে হলো যে বললাম, আমরা সবাই তো এই দেশের লোক, এই সমাজের প্রতিনিধি। আমরা যদি আমার নিজেকে ঠিক করি, আমি যদি খালি বলি এই করতে হবে, এই করতে হবে, এই দাও ওই দাও, কোনোদিনও হবে না। ঠিক করতে হলে আমাকে ঠিক করতে হবে। মানে আমরা সবাই এক একজন লোক, সমাজের অংশ। আমি যদি ঠিক হই, আমি যদি দুর্নীতি না করি, তাহলে হয়তো আমার ছেলেপেলে দুর্নীতি করতে সাহস পাবে না বা কম করবে। সুতরাং এটার মূলে হলো আমি যেটা মনে করি যে আমরা ইন্ডিভিজুয়ালি নিজে যদি আমি দুর্নীতি মুক্ত হই কথায়, কাজে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে, তাহলে এই দুর্নীতি যাবে। কারণ আপনারা জানেন না, ইভেন ইসলাম ধর্মে বলেছে আপনারা যেমন আমরা যেমন, আমাদের নেতাও সেরকম হবে। সুতরাং আমরা যতই এরকম বিপ্লব করি, যাই করি, আমরা যদি চেঞ্জ না হই, আমাদের মানুষ যদি চেঞ্জ না, আমি যদি চেঞ্জ না হই, এই নেতা চেঞ্জ হয়ে ওই রকম দুষ্টু নেতাই হবে, and it will not bring any change, কোনোদিন হবে না, এটা সময়ের ব্যাপার অনলি। সুতরাং আমাদের নিজেদেরকে অ্যাড্রেস করতে হবে, this is very important. আমার ভালো হতে হবে, আমি যতদূর পারি খারাপ কাজ না করে ভালো করি। আমি যে ঘুষ খেয়ে টাকা এনে যদি কুরবানি দেই, আর ওই কুরবানিতে যদি আমার বাচ্চারে খাওয়াই, ওই কুরবানি টাকা দিয়ে যদি আমি কুরবানির কাপড় চোপড় কিনে দেই, ওই বাচ্চার মধ্যে কি মূল্যবোধ ঢুকবে? সুতরাং আমি মনে করি, কি ম্যাডাম আপনি কি মনে করেন? আমাদের ব্যক্তিকে যদি আমি অ্যাড্রেস করতে পারি, আমি যদি ভালো হই, তাহলে অবশ্যই আমাদের দেশ ভালো হবে এবং আমাদের দেশে রিসোর্সের কোনো প্রবলেম নেই যদি আমরা এটাকে ইউটিলাইজ করতে পারি। পরিশেষে আবার সবাই একটু ইনফর্মাল কথা বললাম, কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। এবং যারা এটা এই অনুষ্ঠানটার আয়োজন করলো, জাগো বাংলাদেশ, উদীয়মান বাংলাদেশ, খুব বড় একটা কথা।
উদীয়মান বাংলাদেশ।